ভাই, এগুলো কি মেশিন নিয়ে আসছেন আজকে?
ভাই এগুলো টাকার মেশিন নিয়ে এসেছি ভাই।
টাকার মেশিন?
হ্যাঁ ভাই, পুরো চাপ দিবে না, খালি মাত্র টাকা বেরোবো ভাই, চাপের লগে টাকা ভাই, টাকা বেরোবো ভাই।
চাপ দিলে টাকা বের হবে? কি বলেন ভাই, এরকম মেশিন তো তাহলে সবার দরকার।
ভাই এটা এই মেশিনটা এরকম আছে, বেকারত্ব দূর করবে।
হ্যাঁ,
যে হলো আপনি পার্ট টাইম জব করতে চান, যে পার্ট টাইম জবও করতে চাই আবার নিজের ব্যবসা করতে চাই, তারাও করতে পারবেন, সবাই করতে পারবে ভাই,
আচ্ছা, সবাই করতে পারবে, মানে পার্ট টাইমও করতে পারবে, চাইলে ফুল ডেও করতে পারবে।
ফুল ডে করতে পারবে ভাই। আমার ইনকাম সোর্স বেশি না, কিন্তু আমার পুঁজি কম।
হ্যাঁ হ্যাঁ,
আমি চাচ্ছি যে আমি হলো বিজনেস করবো, যে একত্র মানে আমি নিজে চাচ্ছি আমি নিজে ব্যবসা করবো, নিজে করবো।
আচ্ছা, হ্যাঁ,
তাদের জন্য আজকে এই ভিডিওটা, যে আমি বলছিলাম ভাই প্রতি চাপে চাপে যে টাকা, আপনি এটা হলো স্পাইস কফি মেকার।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমার তিনটা কোয়ালিটি আছে, একটা হলো নেসক্যাফে আছে, একটা রিয়েল ক্যাফ, আর একটা ডিসেন্ট ক্যাফ।
ওকে, নেসক্যাফে রিয়েল, আর একটা হচ্ছে ডিসেন্ট ক্যাপ, মানে তিনটা মেশিন, তিনটা কোম্পানির।
ডিসেন্ট ক্যাফ তিন, হ্যাঁ তিনটা কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দেখতে দুই, এটা দুই লেয়ার হবে, টু লাইনের।
হুম, আচ্ছা, এটা
এটা শুধুমাত্র কফি পাবেন, একটা গরম পানি।
আচ্ছা, হুম,
এটা থাকবে থ্রি লেয়ারের, কফি, দুধ চা, রং চা, ও একটা অপশন থাকবে গরম পানির জন্য।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার, এটাও সেমই আপনার থাকবে, কফির জন্য থাকবে, দুধ চার জন্য থাকবে, রং চার জন্য থাকবে, নর্মাল পানির জন্য থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা তিনটা অপশন থাকবে। কিন্তু একটা জিনিস বলে দিই, এই তিনটার ভিতরে এটা হচ্ছে সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল।
এইটা ডিসেন্ট ক্যাফে যেটা সম্পূর্ণ মেটাল বডি।
আপনি ধরে দেখেন, হ্যাঁ আপনি ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন, সম্পূর্ণ মেটাল, উপরে কোন বাইরে কোন, এবং কি ভিতরেও দেখাই দিই, ভিতরেও সম্পূর্ণ মেটাল, দেখছেন, সম্পূর্ণ মেটাল এগুলো।
হ্যাঁ, আচ্ছা, ভিতরে সম্পূর্ণ মেটাল। আচ্ছা, আর এগুলো
আর এগুলো হচ্ছে আপনার ফাইবার বডি, যেটা আপনার প্লাস্টিক বলে আর কি।
ফাইবার বডি। হ্যাঁ,
এই দেখেন, আপনি নিজে ধরলে বুঝতে পারবেন, এটা সম্পূর্ণ প্লাস্টিক ফাইবার বডি।
আচ্ছা আচ্ছা,
আর এটা কোয়ালিটি দেখেন, এটা কোয়ালিটি দেখেন তাহলে বুঝতে পারবেন যে ভাই আসলে জিনিসটা ডিফিকাল্ট অথবা ডিফারেন্ট কেন।
হুম,
এই দেখেন, দেখছেন সাইজে ভাই অনেক বেশ কম ভাই, দেখেন সাইজও ছোট বড় আছে।
ওরে সাইজও ছোট বড় আছে।
এক জিনিস বলে আমি, কফি যত মিক্সিং হবে ততক্ষণ কফি স্বাদ ভালো।
হুম, আচ্ছা, রাইট,
আর এই কফিটা পাবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট ফোম পাবেন। যদি এগুলো যদি সেভেন্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট হয়, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট ফোম হবে,
হুম, এইটাতে ডিসেন্ট ক্যাফেতে হবে hundred percent.
Hundred percent foam হবে।
আচ্ছা,
কারণ এটা কফির যে সাইজগুলো, যে মেশিনের যে চেম্বার, কফির চেম্বারগুলো বড়, এটা এটা যে মোটরটা লাগানো আছে, মোটরের চেম্বার বড় আছে, যেখানে আপনার ফোমাটা যে ফোম, যে ফোমটা সেটা হবে পরিপূর্ণ এবং স্বাদনীয় হবে।
হুম, আচ্ছা, ফোমটা। আচ্ছা, তাহলে এইটা কিভাবে ইউজ করে ভাইয়া?
ভাই এটা ইউজ করতে একদম ইজি, মুরব্বি থেকে বাচ্চা, বাচ্চা থেকে একদম মুরব্বি যা আছে সমবয়সী সবাই ইউজ করতে পারবে একবারে।
মানে সব বয়সী ইউজ করতে পারবে।
ভাই বাচ্চারা শুধুমাত্র টিপ দেবে, টিপে টিপে আপনার কফি বের হবে।
আচ্ছা, এখানে টিপ দিলে কফি বের হয়ে যাবে।
হ্যাঁ এখানে চাপ দিবেন কফি আসবে, এখানে চাপ দিবেন আপনি মিল্ক আসবে, দুধ চা আসবে, এখানে টিপ দিবেন আপনার রং চা চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে হট ওয়াটার লেখা আছে।
হ্যাঁ একটা জিনিস দেখাই দিই তাহলে আপনি বুঝতে পারবেন। যখন আপনি লাইনটা দিবেন, দেখছেন ভাই অনেক সুন্দর, এখানে তো আপনি সবকিছু প্রোগ্রাম চলে আসছে, দেখছেন।
ওকে, ওরে ডিসপ্লেটা তো খুবই চমৎকার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আর জিনিস বলে দিই, যখন আপনি এটা পানি দিবেন না, এরকম পানি দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এরকম আমরা ঝাড় দিচ্ছি, চাইলে আপনি এখানে পানি ইউজ করতে পারবেন, চাইলে আপনি পিছন দিয়ে কিন্তু একটা লাইন দেওয়া আছে দেখেন, এই যে হুম পিছনে লাইন দিয়ে আছে, চাইলে আপনি ময়লা পানি পরিষ্কারও করতে পারবেন, চাইলে আপনি আবার হলো ডাইরেক্ট লাইনও দিতে পারবেন।
ওকে, আচ্ছা, পিছন দিয়েও আচ্ছা একটা নজল দেওয়া আছে। হ্যাঁ, আচ্ছা,
একটা জিনিস বলে দিই, আপনি এখানে সব প্রোগ্রাম দেওয়া আছে, যখন আপনি ইউজ করবেন আপনি যখন পানি না দিবেন তখন এখানে লেখা উঠবে নো ওয়াটার, এই সিঙ্গেলটা উঠবে নো ওয়াটার।
আচ্ছা আচ্ছা
যখন আপনি পানি দিয়ে দিবেন তখন এই হিটিংটা লেখা উঠবে, অটোমেটিকলি হিটিং হবে।
হিটিং, আচ্ছা
যখন ফুল হিটিং হয়ে যাবে তখন চলে আসবে ইউজিং, মানে আপনি ইউজ করতে পারবেন।
ইউজিং, আচ্ছা তখন ইন্ডিকেট করবে ইউজ করতে হবে।
যার জন্য হ্যাঁ আপনি মানে একদম ইজিলি।
আচ্ছা
আর আপনি এখানে সম্পূর্ণ সবকিছু দেওয়া আছে, আপনি যদি দেখাই দিই, এই যে সেট আপ মেনু দেওয়া আছে এখানে, সেট আপ কমানো বাড়ানোর জন্য।
হুম
আপনি যদি চান যে একশো মিলি আপনি দিবেন, মানে ধরেন আপনি জায়গা বুঝে আপনি নিউ মার্কেটে মানে রাফ এন্ড টাফ আপনার হচ্ছে, আপনি কফি পরিমাণ বেশি লাগবে, তাহলে আপনি এখান থেকে সেট আপ দিয়ে বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
হুম আচ্ছা এইখান দিয়ে,
হ্যাঁ এখান থেকে ধরুন আপনি বাস স্ট্যান্ড নিয়েছেন, বাস স্ট্যান্ডে হবে হচ্ছে কি কফি সাইজটা ছোট লাগে, সেখান থেকে আপনি কমায় বাড়িয়ে নিতে পারবেন।
আচ্ছা রাইট, আচ্ছা আচ্ছা
আপনি শুধুমাত্র এখানে সেট আপ করে দিবেন, প্রথমে একবার সেট আপ করে দিবেন প্রত্যেকটা অপশন। আপনি যদি চান কফি একশো গ্রাম অথবা দুধ চা চাচ্ছেন আপনি পঞ্চাশ গ্রাম, রং চা চাচ্ছেন একটু, নর্মাল পানি, আপনি কিন্তু তিনটা কিন্তু তিন অপশন পর একটা অপশন থাকবে নর্মাল শুধু গরম পানির জন্য।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনি এখান থেকে সেট আপ করে নিতে পারবেন, শুধুমাত্র এখানে পুশ করবেন, অটোমেটিকলি কফি বের হয়ে যাবে।
তাহলে এইটাতে সেই সেট আপের সুবিধাটা পাওয়া যাবে।
সব কিছু তো আছে, এটাও সেট আপ দেওয়া আছে।
হুম
তারপর আপনি এই যে এটা দেখতেছেন, এখানেও সেট আপ দেওয়া আছে, এই যে হ্যাঁ এই যে এখানেও দেওয়া আছে, এই যে এখানে সেই প্রোগ্রাম দেওয়া আছে।
আচ্ছা, এটাতেও সেট আপ দেওয়া আছে। হ্যাঁ
আপনি এখানে প্রোগ্রাম দিলে এখানে একটা ম্যানুয়াল উঠবে, তখন আপনি এখানে দেখে দেখে সেট আপ করে নেবেন।
আচ্ছা
আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনার ম্যানুয়াল গাইড দেওয়া আছে, দেখা এই একটা, যেটা দেখে দেখে আপনি নিজে নিজেও সেট আপ করতে পারবেন।
আচ্ছা
এবং কি আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর আছে, হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করলে আমরা দেখাই দিব ইনশাল্লাহ কিভাবে কি করতে না করতে।
হুম আচ্ছা
এখানে ম্যানুয়াল গাইড দেওয়া আছে প্রত্যেকটা, তারপর আপনি সেট আপ করে নিতে পারবেন।
ওকে, তাহলে এটার ভিতরে কয়টা চেম্বার আছে?
বা এটার ভিতর থাকবে থ্রি চেম্বারের, এই যে তিনটা চেম্বার আমি দেখাই দিই তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা, এটা হচ্ছে তিনটা চেম্বার। হুম
এই এক দুই তিন। আপনি কেউ যদি চান যে ভাই আমার কফি চলতেছে বেশি, আমার দুধ চা চলতেছে না, চাইলে আপনি দুইটা কফি দিলেন, একটা দুধ চা দিলেন।
হ্যাঁ আচ্ছা
আবার কেউ যদি চান যে ভাই আমি তিনটে কফি দিব, তারপরে তিনটা কফি দিতে পারেন।
হ্যাঁ
কেউ যদি চান যে আমি তিনটা তিনটা অপশন দেবো, কফি দেবো, দুধ চা দেবো, রং চা দেবো, তারপরে দিতে পারেন।
আচ্ছা, এখানে নজল দেখা যাচ্ছে চারটা। হুম
চারটা, একটা হচ্ছে তিনটা দিয়ে কফি বেরোবে, একটা গরম পানি বেরোবে। আর যদি শুধু গরম পানি চান, সে শুধু গরম পানি ব্যবহার করতে পারবেন, গরম পানি ব্যবহার করতে পারবেন।
হুম আচ্ছা, শুধু গরম পানিও ব্যবহার করা যাবে। আচ্ছা চমৎকার। এইগুলা ইলেকট্রিক বিল কেমন আসে ভাই?
ভাই এটা যে বিল আসবে আপনি ধরতেও পারবেন না বড় ভাই, একবার রিজনেবল, একদম মানে হাতের নাগালে বিলটা আসবে।
ধরতে পারবো না হাতে নাগালে।
সারা মাস ইউজ করার পরে নর্মালি যদি আপনি একটা চার দোকান দেন, একটা কেতলি যদি গরম করতে যান তো কত টাকা লাগে?
হ্যাঁ হ্যাঁ,
একটা সিলিন্ডার কত? পনেরোশো পঞ্চাশ টাকা,
একটা একটা চায়ের দোকানে মিনিমাম তিন চারটা সিলিন্ডার লাগে।
তিনটা লাগে। তারপরে দুইটা ধরেন, অর্ধেকই ধরেন না, চারটার দুইটা ধরেন, দুইটা তিন হাজার টাকা।
হ্যাঁ তিন হাজার টাকা,
আপনি এটা সারা মাসে ইউজ করলে এক হাজার টাকা বিল আসবে না, এক হাজার টাকা আসবে না।
এক হাজার টাকা আসবে না, মাথা নষ্ট। তাহলে তো এইগুলোই দরকার ভাই, আর কেতলি টেতলি কোনো প্রয়োজন নাই।
ভাই আমি কি বললাম যে আজকে নিয়ে আসি টাকার মেশিন ভাই।
আবার কেতলির যে কেতলি যে চায়ের দোকানদাররা যে কেতলি জ্বালিয়ে চা দেয়, সেইটা কিন্তু অনেক গরমও আসে, সেটা
ভাই কেতলি কিনবেন, কেতলি হ্যাঁ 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 গরম আসে, আবার থাকা যায় না, আবার দেখতে কিন্তু স্মার্ট লাগে না, আপনি দেখতে কিন্তু একদম স্মার্ট।
স্মার্ট।
একটা জিনিস বলে দিই, এটা কিন্তু দেওয়া আছে, শুধুমাত্র আপনি পাউডার গুলো মিক্স করবেন।
আচ্ছা আচ্ছা
আর লাভবান যেটা হবেন, যেটা একদম অল্পতে, এটা প্রত্যেকটা পাউডার দাম হলো চারশো টাকা।
হুম হুম
আপনি চারশো টাকা পাউডার দিয়ে আপনি বিক্রি করবেন আপনি সত্তর কাপ, বিশ টাকা করে যদি ধরেন, সর্বনিম্ন বিশ টাকা কাপ ধরলে সত্তর কাপের দাম কত আসে?
সত্তর কাপ, হ্যাঁ
চোদ্দশো টাকা।
রাইট, হ্যাঁ
হ্যাঁ, আর আপনার পাউডার কিনতেছেন কত? চারশো টাকা। তা আপনি চারশো টাকা বাদ দিলে কত থাকে? এক হাজার টাকা।
এক হাজার টাকা।
আপনি কারেন্ট বিল, আপনার দোকান ভাড়া, আপনি যাবতীয় খরচ আরো দুশো টাকা বাদ দেন, কত থাকতেছে?
আচ্ছা আচ্ছা, আরো আটশো টাকা,
আটশো টাকা। তা আপনি যদি প্রত্যেক একটা প্যাকেটে যদি আপনি আটশো টাকা থাকে, আপনি প্রতিদিন কি একটা প্যাকেট বিক্রি করবেন?
আরো বেশি।
দেখা চার পাঁচটা বিক্রি করলেন, তারপর আটশো চার পাঁচা কত?
রাইট
বিশ, চার হাজার টাকা নন এসে প্রতিদিন আসতেছে।
রাইট, আচ্ছা, এবার আসি রিয়েল ক্যাফেটার, এটার ভিতরে চেম্বারগুলো একটু দেখাই।
রিয়েল ক্যাফে সেম এক অপশনই দেওয়া আছে, ওটা যেরকম অপশন একটু বড়, এটা অপশনগুলো একটু ছোট, দেখতে বোঝা যাইতেছে যে অপশনগুলো ছোট ছোট।
হুম, ছোট।
এটা পানির লেয়ারটা কিন্তু কম, এটা দেখেন পানির যে পাইপের লেয়ারটা, এটা কিন্তু অনেক বড়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হুম, এটা পানির পাইপের লেয়ার গুলো কিন্তু বড়, চেম্বার গুলো বড়, এটা কারণ এটা ক্ষমতা বেশি। দেখেন ফিনিশিং কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ কিন্তু মেটাল দিয়ে, কখনো নষ্ট হবে না।
আচ্ছা,
যদি আপনি রাফ ইন টাফ যদি ইউজ করেন, আপনি দশ পনেরো বছর নর্মালি ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা, ওকে,
এটা হলো ডিসেন্ট ক্যাপ, এটা রিয়েল ক্যাপ, যার যেটা লাগে আপনি নিতে পারবেন, সমস্যা নেই, সবই আমাদের কাছে।
রিয়েল ক্যাপ, আচ্ছা,
রিয়েল ক্যাপের টু লেয়ারও আছে, থ্রি লেয়ার আছে, ফোর লেয়ার আছে, সব লেয়ারই আছে।
ওকে,
আর নেসক্যাপের শুধুমাত্র দুইটা লেয়ার হয়, একটা গরম পানি, একটা কফি। হ্যাঁ, এটা বাটন হলো আপনার এখানে পানি অরিং আসবে, এখন লাইট জ্বলবে, তখন আওয়াজ দিবে।
আচ্ছা, আর এই এই বাটনগুলো, হুম,
এটা আপনি হলো রাইট মানে লেফট, এটার জন্য লেফট, এটার জন্য রাইট।
আচ্ছা, ক্লিনিং, হ্যাঁ, ক্লিন হয়ে যাবে,
হ্যাঁ, আপনার যদি ক্যান্সেল করতে চান, ক্লিন করতে চান, তাহলে আপনি টিপ দিয়ে দেবেন, ক্লিন হয়ে যাবে। আর ভিতরে চেম্বার দেওয়া আছে, চেম্বার আমি দেখাই তাহলে বুঝতে পারবেন যে চেম্বারটা হলো কাজটা কি।
ওকে, হুম, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আর একটু ছোট, হুম
এই যে দেখেন চেম্বার দেওয়া আছে, আপনি এখানে কফি দিয়ে দিবেন। এটা কিন্তু আবার ছোট কফি, দেখছেন, এটা তো এটা ছোট কফি। যারা এটা দিয়ে আপনি কি জানেন, বাসা বাড়ি যারা ফ্যামিলি, তারপরে যারা কফি পছন্দ করে, অথবা অফিসে যে জাস্ট আমার অফিসে আমি চালাতে যাচ্ছি, আমার জাস্ট পারবেন না, অফিসের জন্য এটা পারফেক্টলি।
হুম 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 হুম, আচ্ছা,
বিজনেসের ক্ষেত্রে আমি বলবো যে যদি নেন আপনি, আপনি দুইটাতে একটা নেন। আর যদি বেশি যদি নেন, আপনি পারতেন, যদি চান যে না ভাই আমি একটাই কিনবো, আমি একটা টেনশন ছাড়া কিনবো ভাই, আমার দশ বছর আমি হাত দেবো না, আমি বলবো ভাই ডিসেন্ট ক্যাপ কিনেন।
হ্যাঁ, ডিসেন্ট ক্যাপটা,
আপনি একটা কিনেন, দশ বছর আপনি কিছু করতে হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এমনি এগুলোর ওয়ারেন্টি কি আছে ভাই?
ভাই এগুলো প্রত্যেকটা থাকবে তিন বছর করে রিপ্লেস মোটর গ্যারান্টি, আর সাত বছর থাকবে ওয়ারেন্টি ভাই।
তিন বছরের মোটর রিপ্লেস গ্যারান্টি,
তিন বছর রিপ্লেস মোটর গ্যারান্টি থাকবে, আর সাত বছর থাকবে ওয়ারেন্টি, ওয়ারেন্টি থাকবে ভাই।
সাত বছরের। আচ্ছা, এইবার দামটা একটু শুনি ভাই।
দাম দেবো একবার হাতে লাগালে আপনি চলে আসছেন কিন্তু এবি হোম অ্যাপ্লায়েন্সে।
এবি হোম অ্যাপ্লায়েন্স,
হ্যাঁ, এবি হোম অ্যাপ্লায়েন্স সবসময় চায় যে কাস্টমার জিতুক, সে সড়কুক, কাস্টমার জিতুক, সবসময় চাবে এটা।
আচ্ছা আচ্ছা
আর আজকে আমি যে দাম দিব একদম রিজনেবল দাম দিব। এটা অফিসিয়াল প্রাইস দেওয়া আছে আঠাশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়া মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
যাক পাঁচশো টাকা স্যার, চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
এইটা চব্বিশ হাজার। আচ্ছা, real cap,
এই যে real cap, real cap regular price আছে, তাদের ওয়েবসাইটের প্রাইস আছে বত্রিশ হাজার পাঁচশো, তা রাখতেছি না, রাখতেছি থ্রি লেয়ার মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁচিশ হাজার পাঁচশো। আচ্ছা, ডিসেন্ট ক্যাপ যেটা সম্পূর্ণ মেটাল,
ডিসেন্ট ক্যাপ, এই সম্পূর্ণ মেটাল বডি ভাই, ভিতরে বাইরে যা দেখবেন, উপরে নিচে সব দিক দিয়ে মেটাল ভাই।
হ্যাঁ, আচ্ছা
এটা গুণগত মান অনেক ভালো, আপনি নিতে হবে না ভাই, আমি বলতেছি আপনি আমার দোকানে আসেন, ভিজিট করেন, আপনি আমার দোকানে সব আছে, সব সাইজ আছে, সব কোয়ালিটি আছে, আপনি দেখে তাহলে বুঝতে পারবেন যে ভালো মন্দ কোনটা।
আচ্ছা, ওকে, রাইট,
ভালো জিনিস সবাই চিনে ভাই। ডিসেন্ট ক্যাপে আমাদের অফিসিয়াল প্রাইস আছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা, তা রাখতেছি না, রাখতেছি মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই,
একত্রিশ হাজার পাঁচশো ডিসেন্ট ক্যাপ যেটা সম্পূর্ণ মেটালের, এটা হচ্ছে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আর এই রিয়েল ক্যাপ হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো, আর নেসক্যাফে চব্বিশ হাজার টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
পঁচিশ হাজার পাঁচশো। নেসক্যাফে হচ্ছে চব্বিশ হাজার টাকা।
দেখেন কত চমৎকার, একেবারে অল্প পুঁজি ইনভেস্ট করেই কিন্তু আপনারা মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আর এখানে পাউডার হয়তো বা পাউডার সফলতা হয়, আপনার এখানে পাউডারের জন্য যে কোম্পানি আছে, কোম্পানির নম্বর দেওয়া আছে, নম্বর যোগাযোগ করলে আপনি পাউডার নিতে পারবেন। আর এছাড়া আপনার যে এখন ম্যাক্সিমামই দোকানে যে মুদি দোকানগুলো আছে, বড় বড় শপগুলো, যে সবগুলোতে আপনার পাউডার মিক্সগুলো পাওয়া যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, যেরকম চেইন শপগুলো থাকে, হ্যাঁ,
এখানে এই যে হ্যাঁ, এটা মাসালা রং চার জন্য আছে, তারপর কফি মিক্স আছে, তারপরে দুধ চার জন্য সব পাউডার এখানে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
অনেকজন হয়তো টেনশন থাকে যে এগুলো নিবো ভাই, পাউডার ভাই পাউডার অ্যাভেলেবেল আছে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আমরা পাউডার দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো যদি নিতে হয় সরাসরি যদি এসে নিতে হয় বা যদি কেউ ঘরে বসে নিতে চায়,
সরাসরি আসলে আপনি যদি চান তাহলে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা, দোকান নম্বর চুরানব্বই। আপনি বিশ্বাস বিলাস মার্কেটের ভিতর ঢুকলে ক্যাপসুলিপ একটাই আছে, ক্যাপসুলিপের ডাইন পাশে আমার দোকানটা অবস্থিত।
আচ্ছা রাইট,
আর যদি কেউ যদি চান যে অর্ডার করবেন, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে নাম, ঠিকানা, ফোন নাম্বার আর কিছু টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দেবে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
কিছু টাকা অ্যাডভান্স করবেন।
কিছু টাকা অ্যাডভান্স করলে পেয়ে যাবেন।
অবশ্যই অ্যাডভান্স করার আগে আপনারা এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর কিন্তু আপনারা অ্যাডভান্স করবেন।
এই যে তিনটা নম্বর যোগাযোগ করবেন, এই হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, আপনি যোগাযোগ করে তারপর আপনি অর্ডার কনফার্ম করবেন।
তো দর্শক, আমরা কিন্তু খুবই চমৎকার একটা বিজনেসের আইডিয়া আপনাদেরকে দেখাই দিলাম। যারা নিতে চাচ্ছেন দ্রুত এই নাম্বারগুলোতে যোগাযোগ করে সারা বাংলাদেশের ঘরে বসে নিতে পারবেন, চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।